বোকার পন্ডিত হওয়ার শখ। পণ্ডিত হিসেবে মোল্লার খুব নামডাক। মোল্লা সাহেবের পাণ্ডিত্যের কথা শুনে একদিন এক বোকা লোক পণ্ডিত হবে বলে মোল্লা সাহেবের কাছে এলো। বাড়িতে ঢুকেই দেখে সে মোল্লা কলকে ফু দিচ্ছেন আর হাত সেঁকছেন। বোকা লোকটি বলল,
আপনি কি করছেন এভাবে, এতে কি হয়?
ফু দিয়ে কলকে জ্বালাতে হয়, বললেন নাসিরুদ্দিন। এ কথায় বোকা ভাবল, যাক, একটা জিনিস আজ শেখা গেল। এর কিছুক্ষণ পর নাসিরুদ্দিনের বিবি অতিথি দেখে দু বাটি গরম দুধ দিয়ে গেলেন দুজনের জন্য। নাসিরুদ্দিন দুধে একটু একটু ফু দিয়ে আস্তে আস্তে খেতে আরম্ভ করলেন। বোকা এবার দুধে ফু দেওয়ার কারণ জিজ্ঞেস করায় নাসিরুদ্দিন তখন জবাব দিলেন, ফু দিলে গরম দুধ ঠান্ডা হয়, আর ঠান্ডা করে দুধ খেলে তবে ভালো হয়। এ কথা শুনে বোকা দুধ আর না খেয়ে দাঁড়ালো। মনে মনে ভাবল,
আচ্ছা পাগলের পাল্লায় আজ পড়েছি। পাগল না হলে কেউ কি বলে ফু দিয়ে জিনিস গরম হয়, আবার এখন ফু দিলে ঠান্ডা হয়? না বাবা, পণ্ডিত হতে চাই না। এ পণ্ডিত না, এ পাগলের বাবা।
এরপর সে পেছন দিকে আর না তাকিয়ে দে দৌড়।